আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে কে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আছো তুমি তাই মাঝে, ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় মাঝে।
হ্যালো, গুড মর্নিং। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ভোরে ঠান্ডা ঠান্ডাভাবে চলে এলাম। তো কালকেরে আমি হচ্ছে একটা কারণে ফেসে যাওয়ার জন্যে তোমাদেরকে লাস্ট ভিডিওটা দিতে পারিনি।
বলে আমি আমি
তো আজকেরে আজকেরে পুরো এই শালা গায়ে প্রাণে দেবো।
মনটা খুব খারাপ ছিল আমার, মনটা খুব খারাপ ছিল কালকে আমার, দুটো হারিয়ে গিয়েছিল বলে।
তো আজকেরে পুরো ভিডিও দেবো। আর কালকেরে রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর আজকের এই ঠান্ডা সকালে ঠান্ডা ঠান্ডাভাবে মিষ্টি তোমরা এক হাত না ঢুকিয়ে রেখে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে শেয়ার করো আর বেশি বেশি করে কমেন্ট করো। ঠিক আছে, দেখা হচ্ছে বীজ বয়ে যখন নিয়ে যাব তখন দেখা হচ্ছে।
আমি যাবো না, জোর করবি? হ্যাঁ, আমি যাবো না।
সো বীজ মেরে ওই দিক থেকে বীজ দিয়ে এসছে কয়েকজন, আবার এই সাইডে বীজ দুদিন আগে মেরেছিলাম, মেরে করে সেই মাথায় নিয়ে গেছিলাম। তো তো এখানটায় ধানটা ইয়ে বীজ রুইয়ে দেওয়া হয়নি, তার জন্যে আবার এসে করে এখানটায় রুইয়ে দিলাম। তো রুইয়ে দিয়ে আবার যাবো সেই মাথায় যেখানে যেই পায়ে পাহাড়ের সাইডে গেছিলাম। তো কালকেরে কালকেরে বিকালে আমি তো যেতে পারিনি, কালকে বিকেলে আমি হচ্ছে জুতো ছেড়ে দিয়েছিলাম সে মাথায় বলে আমি একা একা হেঁটে গেছিলাম। তো এদেরকে বলেছিলাম চলে যেতে। তো আমি কালকেরে বিকেলে যেতে পারিনি কাজে, আর তোমার ভিডিও আর করতেও পারিনি। তো তো সেটা হাফ থেকে গেছে, তো তোমরা কিছু মনে করো না। আর কালকেরে রুমে গিয়ে স্নান টান করে শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তো তোমরা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলোকে। তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। এখন এই সাইডে বর্তমানে এই সাইডে কাজ হচ্ছে প্রায় শেষাগত হয়ে গেছে যদিও বা। তো আর দু তারিখে আমরা চেঞ্জ করব, সাইড চেঞ্জ করব দু তারিখে, আলাদা সাইডে যাব, সেই সাইডে তোমাদের নতুন নতুন ভিউ দেখাবো। তো ভিডিও এই ভিডিওটা হচ্ছে ফাইভ কে করে দাও, ফাইভ কে হচ্ছে তোমার ভিউজ করে দাও, লাইকের দরকার নেই, ভিউজটা ফাইভ কে করে দাও। আর সাবস্ক্রাইবটা হচ্ছে হাজার কে মানে ওয়ান কে করে দিলেই হয়ে যাবে। তা তোমরা প্লিজ তোমাদের কাছে হাত জড়ো করছি, তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো, তোমাদেরকে দেখাবো। আমাদের হ্যাঁ সামনে রাস্তায় ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টরে আমরা বীজ লোড করে নিয়েছি। তো যাবো এবারে সেই জায়গায় ধান রুইতে। কালকে বিকেলে তো আমি যেতে পারিনি, তো সেই জায়গায় আমরা যাবো আজকেরে, আমি যাব, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ঠিক আছে, ট্র্যাক্টরের উপরে উঠে হবে, নাইলে ওখানটায় নেমে হবে। বিনা বিনা মানে ভাত খেলে, জল না খেলে আমরা খেতে পারি না ভাত, সেরকম হচ্ছে বীজতলা মারতে এসেছি, জল না থাকলে বীজ মারা যায়।
ఎప్పుడు ఇప్పుడా?
छोड़ दे, হবে না, হবে না इधर। कितना छोड़ेगा, इधर मारेगा इधर छोड़ेगा।
তো ঠিক আছে, এই পর্যন্ত, পরে দেখা।
మొత్తం అంతా బీకిచ్చేస్తావా?
দেখো কারেন্ট নেই বলে এটা থেকে ছিটে ছিটে জল, হেলমেট হেলমেট দিয়ে ছিটে আমরা বীজ মারছি।
మొత్తం అంతా బీకిచ్చేస్తావా?
কারেন্ট সেই নটার সময় আসবে কারেন্ট।
మరి ఒక ఎకరానికంటే ఓ టాప్కి లైన్స్ మరి అక్కడ ఒకటి ఇక్కడ ఒకటి ఇక్కడ ఒకటి అక్కడ ఒకటి రా.
হ্যাঁ তো দেখতে পাচ্ছ শুকনো চার সাইডে
నీకులాగే వీళ్ళుని
বীজটা ছিটছি,
ఆ నీరు పులిగా కట్టేసి ఉండొస్తున్నా నా ఎకరం తగలట్టాలి.
আর এখানে পুরো শুকনো হয়ে গেছে। একটুখানি জল হলে আমরা গর্ত করে নিয়ে করে সেখানে বীজ মারবো। ঠিক আছে, এবার কেটে দে। তো বীজ মারা হয়ে গেছে এখানটায়, এখানে ওখান থেকে বীজ গুড়িয়ে নিয়ে যাচ্ছি।
বস বস,
দেবো দেবো।
কি কি বানানো
তো তো দেখাচ্ছি, দেখো আমি কিরম ভাবে বসেছি, চিকচিকা নিয়ে ফুটো করে।
কি ঠিকঠাক করে এই উলু
আর এই যে দেখো বসেছি, কারণ একটু ময়লা টয়লা আছে বলে তাই এইভাবে বসেছি। তো
ও বলা হ্যাঁ
তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার মাঠে গিয়ে দেখা হচ্ছে, মাঝেও দেখা হতে পারে।
बैठेगा।
আরে চকলাটা তুলে নে, কাঠের চকলাট।
শুধু শুধুই আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে কে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আছো তুমি তাই মাঝে ভিতর বাইরে অন্তরে তুমি হৃদয় মাঝে। বাড়িতে বাড়ে
চল যাই চল বরণ করি এলো ঘরেতে, বাড়িতে। তো ফাইনালি আমরা নেমে আর একটু খাওয়া দাওয়া করছি।
এটা একটু যাও যাও না,
এটা হচ্ছে বন্ডা, দেখো এটা বন্ডাও নিয়েছি, ভাতও নিয়েছি।
বল, আমাদের কলকাতায় পাওয়া যায় না বন্ডা।
আমাদের কলকাতায় পাওয়া যায় না বন্ডা,
হ্যাঁ পাওয়া যায়, এখন শিয়ালদায় পাওয়া যায়।
কলকাতায় সব পাওয়া যায়, মানে কোন জিনিসটা পাওয়া যায় না
হাওড়ায় পাওয়া যাচ্ছে,
মানে কলকাতা বলতে আমাদের দেশে পাওয়া যায় না, মানে ওই আমাদের
সব পাওয়া যায়।
সেটা বল, আমাকে গ্রামে বল।
গ্রামে।
এই কলকাতায় ইডলি ধোসা মা বাল চুল যা চাই সব পাবে কি?
হ্যাঁ
তো ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর যাওয়ার সময় দেখা
হ্যাঁ
আরে সব তো পাওয়া যায়।
যাবে। তো ফাইনালি তোমাদেরকে দুপুরে ভিডিও দিতে পারিনি, কারণ খাওয়া দাওয়া করছিলাম, আর ব্যাগটা ছিল ওই দূরে ছিল, তার জন্য আনতে পারিনি। তো এখন হচ্ছে কাজ বাজ ছেড়ে দিয়েছি, এখন তিনটে চারটে বেজে গেছে। তো উঠে করে বসে আছি, দেখো তোমরা সব সবাই বসে আছে। আর এই সাইডে দেখো পাহাড় আছে, এই সাইডে পাহাড়, আর আমরা এসছি ওই দূরে ওই কাছে পা মানে ওই পাহাড়ের কাছ দিয়েই এসছি, পুরো পাহাড়ের কাছ দিয়ে। আর পাহাড়ের মাঝখানে আবার একটা ঘর তৈরি করা আছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো ভালো করে মানে তাড়াতাড়ি করে ভাইরাল করে দাও। তোমরা কি করছো, ফাড়ু আদমি ক্যা ফাড়ু আদমি ক্যা বলতে হ্যাঁ কোম্পানি। তো ফাইনালি কাজ ছেড়ে দিলাম। তো এখান থেকে দু দু একদিনের মধ্যে আমরা সাইড চেঞ্জ করব, তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো ঠিক আছে, টাটা বাই বাই, দেখা হচ্ছে ভালো কিছু সময়, ভালো ভালো সময় তোমাদের দেখা হবে। আমরা ওখানটায় এই সাপ নাকি কি সাপ দেখাচ্ছে আমাদের এখানকার এখানকার লোকরা ডেকে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে কি সাপ। তো দেখবো আমরা এটা কি সাপ, তো এরা কি করছে দেখবো এবারে।
बैठ
পড়বে
స్నేక్ స్నేక్
স্নেক
এ বিন বাজাও রে।
ఉంది కాపాడుతున్నా అక్కడ. ఏ కొండ సిలువ
লাফতে হচ্ছে। হ্যাঁ
ఎక్కడ ఉంది?
তোরা ধর ধরে
ওই যে ওই যে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, আরে সে ইয়ে কি সাপটা
ఏ హెత్తరే
కొడతారా భయ్యా కొడతారా?
দাঁড়াবে ওই
বাল খাই আমরা, খাই
కొడతారా?
কি রে?
কই কি রে মানা,
ওই যে ওই যে ওই যে
ও মাসে তারকল বলছে তোরা খাস নাকি দেখো, আমি বাল খাই আমরা।
কই তারকেল?
ওই তো।
ওই তো ওটা তো গাছের মাছ শিকড়।
ওই এরা খানা
হ্যাঁ শিকড় ওটা
ও তার সামনে দেখ, ওই যে তারকেল।
কই?
তারকেল না মানা সাপ। আরে সাপ রে, ওই অজগর সাপের বাচ্চা।
এই
স্নেক
তো সাপটাকে তো তো বলছে যে তোমরা সাপ খাও নাকি, তার জন্য আমাদেরকে ডেকে এনেছে, দেখাচ্ছে যে এটা তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে খাবে, কিন্তু আমরা তো সাপ খাই না।
হ্যাঁ।
তো ঠিক আছে, আরও কি বলছে দেখি। চন্দ্রবড়ার মতো তোমাদেরকে দেখাতে পারলাম না, একটু গাছপালার ভিতরে আছে। তো সাপটা কিছুটা চন্দ্রবড়ার মতো, মানে এখানে কি একটা সাপ নামটা বলে ঠিক খেয়াল নেই। তো আরও অনেক কিছু দেখাবো, তোমরা যদি সাথে থাকো অনেক কিছু দেখাবো তোমাদেরকে।